শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। গড়বেতার অত্যন্ত ছোট্ট একটা গ্রাম থেকে দোলন আবারও চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তাই আমার এই ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো স্কিপ না করে। সকাল সকাল ঘুমের থেকে উঠেছি, এখন বাজে পাঁচটা। আর উঠে আমি আগে দরজাটা দিয়ে নিলাম, কারণ বাইরের আলো ঘরের মধ্যে গেলে সবাই জেগে যেতে পারে, সেজন্য যাতে এখন কেউ না ওঠে আমি দরজাটা দিয়ে দিলাম। আর উঠেই দেখি গরুটা দাঁড়িয়ে আছে, কারণ চারিদিকে গোবর, সেজন্য আমি কোদালে করে আগে গোবরটা সরিয়ে নিচ্ছিলাম। আর এরকমভাবে গোবর ধরে দেখি আমার শাশুড়ি মা, তা আমি একটু ধরার চেষ্টা করলাম, কিন্তু কিছু গোবর নিচে পড়ে গেল আর কিছু গোবর আমার গামলায় চলে আসলো। যাই হোক, শাশুড়ি মার একটু কষ্ট কমাতে তাই একটু ভোর ভোর উঠি আর একটু গরুর কাজটা করার চেষ্টা করি, কারণ সারাদিন অনেক অনেক কাজ করে শাশুড়ি মা। আমাকে রান্নার কাজও সাহায্য করে, আবার গরুর কাজও করে, আবার মাঠেরও কাজও করে। সব কাজ করে যখন, তাহলে আমি কেন একটু সাহায্য করতে পারবো না? তাই একটু ভোর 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 উঠি, যাতে মায়ের আগে আমার এই কাজগুলো সারা হয়ে যায়। দুই একদিন ধরো উঠতে পারি না, আর বেশিরভাগ দিনটা আমি উঠি আর চেষ্টা করি যেন গরুর কাজগুলো করতে পারি। গোবর ফেলতে যেয়ে দেখি মুরগিগুলো খুব চিৎকার করছে, কারণ এখনও দরজা খোলা হয়নি। তাড়াতাড়ি করে এসে আগে দরজাটা খুলে দিলাম। অনেক দিন গোবরের ছড়া দেওয়া হয় না, তাই ভাবলাম আমি যখন সকাল সকাল উঠেছি আজকে একটু গোবরের ছড়া দিয়ে নিই। আর মা তো একটু পরে উঠে যাবে, কারণ ছটার মধ্যে যদি দুধ পৌঁছাতে না পারে ডেয়ারির থেকে গাড়ি ছেড়ে দেবে। তাই মা ঘুম থেকে ওঠার আগে আমি চেষ্টা করি যতটা সম্ভব কাজ গুছিয়ে রাখার, বিশেষ করে গরুর কাজটা, কারণ ঘুমের থেকে উঠে গোবর ফেলতে আরও বেশি দেরি হয়ে যাবে। সেজন্য আমি আগে সকাল সকাল উঠে গরুর কাজটা সেরে নিই, তারপর উঠোন ঝাড় দেওয়া কিংবা অন্য কাজ করি আমি। আর আমি দেখছিলাম যেটুকু গোবর ছিল যে চারিদিকে দিয়ে দেওয়া যায় কিনা। আর জলটা একটু ঠান্ডা ছিল, সকালের জল হচ্ছে খুব ঠান্ডা, কারণ জলটা কালকে রাত্রেবেলা ভরা ছিল। আর সেই জলটাতে তো গোবরগুলো ছিলাম, জলটা খুব ঠান্ডা ছিল আর আমার হাতগুলো না খুব চুলকোচ্ছিলো, যেহেতু আমার ঠান্ডা জলে অ্যালার্জি, তাই তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করছিলাম। আমি এদিকে গোবর ছাড়া দিয়ে আমি একে ঝাড় দিয়ে নিই। আর এই মুরগিগুলো ভাবছে আমাকে হয়তো খেতে দেবে, তাই সবাই চারিদিকে শুধু ঘোরাঘুরি করছে। ওদের একটা অভ্যেস, যখনই কেউ কিছু আসুক না কেন ভাববেই যে ওরা আমাকে খেতে দেবে। আর তোমাদেরকে তো বলেইছি আমাদের উঠোনে খুব বালি, মানে একদিন শুধু উঠোনটা লেপা হয়েছিল, মা লেপে দিয়েছিল, তার মধ্যে দেখো কত বালি, এত বালি শুধু টেনে নিয়ে যেতে হয় উঠোন থেকে, হাত পুরো ধরে যায়। আর উঠোন তো খুবই বড়, এতটা ঝাড় দিয়ে নিয়ে আসলাম, আবার এই দিকটা আছে, আবার ওই দিকে রাস্তার সাইডে।
ঘর যেমনই হোক না কেন, ত্রিপলে ঘেরা, টিনের ঘেরা, যেমনই হোক না কেন, নিজেরা পরিষ্কার থাকতে হয়, চারিপাশটা পরিষ্কার রাখতে হয়। সেজন্য আমরা নিজেরাও পরিষ্কার থাকি আর চারিপাশটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে একটা মানুষ এসে বলতে পারে যে না, এদের ঘর দুয়ার যেরকম হোক না কেন চারিপাশটা খুব সুন্দর করে গুছিয়ে রাখছে। আর আমার মা তো সবসময় উঠোন রাস্তা সব সময় লেপতে থাকে, উঠোনটাও লেপবে আর ওইদিকে যে রাস্তাটা আছে সেটাও লেপে রাখে। সবাই বারণ করলেও শোনে না, অথচ ওই রাস্তা দিয়ে গরু যায়, সাইকেল যায়, সব যায়, তা সত্ত্বেও লেপে রাখে। কারণ রাস্তা আর উঠোনটা লেপা থাকলে খুব সুন্দর দেখায়। গ্রীষ্মকালে সবসময় বর মানে বৃষ্টি হয় তো এতটা হয়তো সৌন্দর্য থাকে না, আর রোদ্দুর দিলে পুরো একবারে উঠোনের ছাল চামড়া উঠে যায় একবারে, সেই জন্য সৌন্দর্য লাগে না। কিন্তু শীতকালে যখন চারিদিকটা লেপা থাকে না, খুব সুন্দর দেখায়। আর আমি জলটা ছেড়ে রাখছিলাম যে কলে জল পড়লে আমি বুঝতে পারবো, তাই রান্নাঘর থেকে সব বাসন বের করেই আমি কলের পাড়ে রেখে দিলাম। আর এক বালতি জল নিয়ে যেয়ে আমি ফুলের গাছটা দিয়ে দেবো, কারণ সকাল বিকেল করে জল দিই, তা সত্ত্বেও যেন দেখি যে গাছগুলো পুরো ঝিমুনি ঝিমুনি। কারণ এই পাশে কোনো কল নেই তো এই জায়গাটা, আর জল পাওয়ার কোনো সুবিধাও নেই, সেজন্য সকাল বিকেল করে একবার করে জল দিতে হয়। আর জল দিলে ফুল ফোটে, দু একটা করে ফোটে, সেরকম ফুল ফোটে না। আমার ঘরে সব কাজ সেরে আমি জল ভরে নিয়েছি, রান্নাঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া সেই এখন আমি ব্রাশ করবো। আর মেয়ে ঘুমের থেকে উঠে ও একটা লাঠি নিয়ে ওই গরু তাড়াচ্ছিলো, কারণ মা গায়ে দোয়াচ্ছিলো আর ও বাছুরটা ওকে ওখানে বসে বসে মুখ ধুচ্ছিলো তো ওর গায়ে না আদর করে দিচ্ছিলো, তাই ও বাছুরটাকে মারছিল লাঠি দিয়ে। ওকে বললাম চুলটা তোর এলোমেলো আছে, আয় তোর আমি চুলটা গুছিয়ে দিই। সকালবেলা রান্না খাওয়া হয়ে গেছে, এখন আমি দুপুরবেলা রান্না বসাবো। আমাদের যে চট দিয়ে ঘেরা ছিল সেটা ফেলে দিয়ে এ তোকে অ্যাডভেস্টার দিয়ে ঘেরা হয়েছে। আর তোমরা বলো কিন্তু যে অ্যাডভেস্টারের ঘেরাটা কীরকম হয়েছে। আর এই পাশে যে চটটা আছে ওটাও ফেলে দেওয়া হবে। তা সব পুরোটা কমপ্লিট হয়ে গেলেও তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে আমাদের ঘরটা এখন। মানুষকে সব সময় টাকা পয়সা দিয়ে বিচার করলে হয় না, টাকা পয়সা দিয়ে সুখ শান্তি হয় না, মনের মানসিকতা দেখতে হয়। আর এখানে বলতে গেলে শাশুড়ি মা যদি না থাকতো আমরা কখনোই এখানে আসতে পারতাম না। আর শাশুড়ি মার জমি বিক্রি করে আমরা এই ঘরটাতে আসি, কারণ শাশুড়ি মার বাবার দেওয়া জমি ছিল সেটা। খুব ভালো আছি, শান্তিতে আছি, সবাই একসাথে মিলেমিশে আছি। মানুষ টাকা পয়সা দিয়ে কখনোই বড়লোক হয় না, মানুষ বড়লোক হয় মন আর মানসিকতা দেখে। মা যদি তখন ওই জমিটা বিক্রি না করতো, আমরা যে আজকে কোথায় যে থাকতাম, আমাদের নিজেরই কোনো ঠিক ঠিকানা থাকতো না। হয়তো আজকে যে বাড়িটা বানিয়েছি তার থেকে হয়তো ছোটো বাড়ি বানিয়ে থাকতাম। আজকে ধরো অ্যাডভেস্টার দিয়ে ঘিরছি, হয়তো সেটা চটের পুরোটাই ঘেরা থাকতো। যাই হোক, মা ছিল বলে আজকে সত্যিই আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি। এরকম শাশুড়ি মা যেন প্রতিটা ঘরে ঘরে থাকে, বিশেষ করে মন আর মানসিকতাটা। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, কিন্তু মুরগিগুলোর অবস্থা দেখো, তারা খাবার জন্য কি চিৎকার চেঁচামেচি করছে। তাই ভাবলাম ওদের সাথে একটু মজা করা যাক।
তাই আমি চাল নিয়ে এসে ওদের আগে আগে ঘুরছিলাম। দেখো আমি যেদিকে যাচ্ছি ওরা ঠিক সেদিকে যাচ্ছে, কারণ খাবারের জন্য ওদের একটা অভ্যেস হয়ে গেছে, জানে যে আমরা খাবার পাবোই, তার জন্য পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। মার বাড়ি কেউ নেই, ওরা সবাই চলে গেছে মাঠে, কিন্তু আমারও যাওয়ার কথা ছিল, আমার একটু অসুবিধার জন্য আমি যেতে পারলাম। কালকের থেকে আমি আবার মাঠে যাব। আর ঠাকুমা এসছে, ওই পাশে কাজ করছি, ঘরের কিছু কাজ ছিল, আর ঘরে এত পরিমাণে ধুলো পড়েছে যে সব আমি পরিষ্কার করে পারিনি। আগে ঘরের কাজটা পুরোপুরি হয়ে যাক, তারপর আমি ঘরের সব গুছিয়ে গাছিয়ে রাখবো। অনেক কাজ আছে, তোমাদেরকে ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি ভিডিওটা দেখো খুব ভালো লাগবে, আর আরও আরও নতুন ভিডিও বানাতে পারবো।